জীবন এক অদ্ভুত পথ চলা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তই এক একটি গল্প বুনে চলেছে। কেউ সেই গল্পকে রঙিন করে তুলতে পারে, কেউ বা দুঃখের ছায়ায় ঢেকে ফেলে। আমার জীবনও তেমনই এক গল্প। ছোটবেলা কেটেছে গ্রামে। সকালের সূর্যোদয়, খেলার মাঠ, সেখানে বসে বন্ধুদের সাথে গল্প, সব কিছু ছিল নিখুঁত এক ছবির মতো। জীবনের গল্পে অনেক চরিত্র আসে, আবার হারিয়ে যায়। বাবা, মা, ভাই, বোন, বন্ধু বান্ধব আর ভালোবাসার মানুষ, তারা গল্পটাকে সমৃদ্ধ করে। ধীরে ধীরে বুঝতে শিখলাম, জীবন কেবল খেলাধুলার মাঠেই সীমাবদ্ধ নয়। এখানে সংগ্রাম আছে, পরিশ্রম আছে, সফলতার স্বপ্ন আছে, কষ্টও আছে। কিন্তু সেই কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে আনন্দ। জীবনের কোনো এক সময়ে নতুন এক অধ্যায়ের শুরু হলো, দায়িত্ব বাড়ল, স্বপ্ন বড় হলো। কিন্তু জীবনের গল্প তো আর একরকম থাকে না। মাঝে মাঝে কঠিন সময় আসে, ব্যর্থতা আসে, প্রিয়জন হারানোর বেদনা আসে, প্রিয়জনদের কাছ থেকে অপ্রত্যাশিত সীমাহীন আঘাতও আসে। তবু জীবন থেমে থাকে না। প্রেম, সম্পর্ক, ভালোবাসা সব মিলিয়ে জীবন এক আশ্চর্য উপন্যাস। কেউ হয়তো সুখের গল্পের নায়ক, কেউ হয়তো সংগ্রামের চিত্রলেখক। সুখ দুঃখ মিলিয়ে নতুন স্বপ্ন নিয়ে প্রতিদিন নতুন কিছু শেখার মধ্যে জীবন তার আসল সৌন্দর্য খুঁজে পায়। জীবন মানে চলার গল্প, সেখানে শেষ বলে কিছুই নেই, শুধু পথ আছে, আর আছে অগণিত স্মৃতি, অগণিত স্মৃতি।